হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখান থেকে বাজার থেকে টাটকা বেগুনগুলো নিয়ে আসছিলাম। তো আমরা এখন বেগুন পোড়া ভর্তা করব। recipe টা ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আসলে কোনো কিছু খেতে ভালো লাগতেছিল না, তাই বেগুন পোড়ার recipe টা তৈরি করে ফেললাম। আমার কাছে পার্সোনালি বেগুন পোড়ার recipe টা খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন বেগুনগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার ওপর দিয়ে লবণ ছিটিয়ে দিয়ে এবার চুলায় দিয়ে দিব। এবার আমরা চুলার জালটা মাঝারি করে বেগুনগুলোকে পুড়িয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে। আসলে বেগুন পোড়ার recipe আমার কাছে খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে এই ধরনের recipe, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা বেগুনের এপাশ ওপাশ ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আসলে বেগুন পোড়া আর ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচামরিচ থেকে শুকনো মরিচ দিয়ে পুড়িয়ে ভর্তাটা কিন্তু সেই রকম একটা মজা লাগে। হালকা একটু সরিষার তেল দিয়ে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে প্রায় যখন আমার কোনো কিছু খেতে ভালো লাগে না, যেহেতু কোরবানি ঈদটা গেল, তো অনেক পরিমাণে মাংস খাওয়া হয়েছে, আর অতিরিক্ত মাংস খাওয়ার পরে আসলে খুবই বোরিং লাগে, আর কোনো কিছু খেতে ভালো লাগে না। শরীরে অতিরিক্ত তেল হয়ে গেছে, তাই কি বলবো, খুবই বিরক্ত লাগে তেল তেল খাবার খেতে। তো চিন্তা করলাম এই ধরনের একটা recipe আপনাদের সাথে শেয়ার করা উচিত। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো ভর্তাটা অলরেডি রেডি হয়েছে, উপর দিয়ে কাঁচামরিচ ছড়িয়ে একটু পরিবেশন করলাম। খাবেন যদি গরম ভাতে এই ধরনের ভর্তা খান, খেতে খুবই ভালো লাগবে। শুকনো মরিচ পুড়িয়ে ভর্তাটা করা হয়েছে, তো রসুন দেওয়া হয়েছে, খুবই খেতে খুবই মজা। সরষে তেল দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করবেন। যারা এখন তৈরি করতে পারবেন না তারা পরে অবশ্যই তৈরি করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।